চকরিয়া কোনাখালী জঙ্গলকাটা মাঠে চেয়ারম্যান দিদারুল হক শিকদার প্রদত্ত অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন। কক্সবাজারের চকরিয়া কোনাখালী ইউনিয়নের জঙ্গলকাটা ক্রীড়া উন্নয়ন পরিষদের উদ্যোগে তাদের তৈরি করা নিজস্ব মাঠে চেয়ারম্যান দিদারুল হক শিকদার প্রদত্ত অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন হয়েছে। 15 জানুয়ারি বিকাল 3টায় জঙ্গলকাটা ক্রীড়া উন্নয়ন পরিষদ একাডেমির মাঠে ফুটবল খেলা শুভ উদ্বোধন করেন কোনাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিদারুল হক শিকদার। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেন, অবসরপ্রাপ্ত কৃষি কর্মকর্তা সাইফুল ইসলাম, বিভিন্ন ইউনিয়নের মেম্বারগণ ও ক্রীড়ামোদী জনতা।
দিদারুল হক শিকদার, চেয়ারম্যান, কোনাখালী ইউনিয়ন পরিষদ প্রদত্ত আজকের gold cup mini football টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণার জন্য আমি চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
পশ্চিম মধ্য কোনাখালী, কোনাখালী তথা জঙ্গলহাটা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত আজকে চেয়ারম্যান দিদারুল শিকদার প্রদত্ত তথা আমি আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই সবারই মুরব্বী, আমার মামা সাইফুল মামা উপস্থিত আছেন, আমার বন্ধু আপনার সিটিভির আলী হোসেন সাংবাদিক উপস্থিত আছেন, বিএমচরের মেম্বার ইউনুস, আমার ছোট ভাই কালু, সালাউদ্দিন এবং শহীদ, এদিকে আমার কোনাখালী খেলোয়াড় সমিতির কোচ আপনার নোমান থেকে শুরু করে এখানে যারা উপস্থিত আছেন, আপনার একদিকে কৃষ্ণপুর, আর দিকে বহদ্দারকাটা দুরন্ত একাদশ, সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আসলে আজকের এই খেলাটা যদি বা আমার প্রদত্ত, আমার ছোট ছোট ভাইয়েরা আয়োজন করেছে, আমরা চাইবো সুন্দর সমাজে সুন্দর পরিবেশে আমরা একটা ভালো খেলা উপহার দিতে চাই, এই কামনা আমি করব। কারণ আমরা 2023 সালকে বিদায় দিলাম, আবার 2024 সালকে আমরা শুরু করলাম, সাথে নতুন নির্বাচন নিয়ে শুরু করলাম, ঠিক আছে?
আমরা চাইবো আগামী দিনে যাতে এখানে আরো বড় ধরনের আকারের একটা টুর্নামেন্ট যাতে আমরা করতে পারি, সেই কামনাই করব। আমি আবারও দুই দলকে ধন্যবাদ জানাবো। হার জিত থাকবে, হার জিতের মধ্যে আপনারা যারা ভালো খেলবেন তারাই জিতবেন। এখানে খেলার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না। আমাদের যিনি প্রধান, আমার লেফরি, আমার ছোট ভাই, ইনি আছে। আমি জানি এর অনেক খেলা আমি দেখেছি, এ ভালো খেলা উপহার দেয় এবং ভালো বাসি সে উপহার দেয়। সেই কামনাই করে এখানে কোনো ধরনের সমস্যা যদি হয়, এখানে আমি উপস্থিত আছি, সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কোনো ধরনের বিশৃঙ্খলা যাবে না। সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ, সুন্দর প্লেসে ভালো খেলা উপহার দেবেন বলে সে আশা করে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
খেলোয়াড় আসছেন, তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকে সবাইকে, আমার এখানে যারা আছেন সবাইকে বাওয়ালে খেলা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম।
ফুটবল খেলা এমন একটা জিনিস, এমন একটা জিনিস যেখানে তোমরা অজুহাত করেছো, অজুহাত দিচ্ছ, খেলতে গিয়ে পিছিয়ে পড়েছো, এগুতে পারছো না। অজুহাত আছে মানে পিছনে পড়ে গেছো। আর এই খেলা, ফুটবল খেলার মধ্যে অনেক কিছু করা সম্ভব যদি তোমার মনোবল ঠিক থাকে।
আমাদের কমিটির পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে, কোনো ধরনের যেন ভুল বুঝাবুঝির কারণে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কোনোভাবে বরদাস্ত করব না। এই ধরনের ঘটনা যেন না ঘটে, উভয় দলে ওইসব ঘটনা থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সকলকে। আমি অতিথি মহোদয়কে
ঠিক আছে তো।
ঠিক আছে তো।
নিচে নামে না খেলা। সুন্দর। এ সাইয়া।
কোনাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিদারুল হক শিকদার প্রদত্ত জঙ্গলকাটা ক্রীড়া উন্নয়ন পরিষদের একাডেমির যে মাঠে ফুটবল টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হচ্ছে, এই আজকে উদ্বোধন করেছেন সম্মানিত চেয়ারম্যান। এই খেলা সম্পর্কে, এই যে মাদক মুক্ত রাখতে যুব সমাজকে ক্রীড়ার প্রতি এই যে ধাবিত করার যে আপনার এক যে সিদ্ধান্ত, এটাকে আমরা আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তা আপনি ক্রীড়া সম্পর্কে এবং টোটাল এই অঞ্চলের দেশবাসীকে যদি, যুব সমাজকে যদি কিছু জানাতেন।
ধন্যবাদ আমার বন্ধু আলী হাসান সাংবাদিককে। আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাবো যারা আয়োজন করেছেন, আমার ছোট ভাইয়েরা, আমার প্রদত্ত 2024 সালের অলিম্পিক গোল্ড কাপের আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমি এখানে এসে নিজেকে ধন্য মনে করলাম। আসলে বাংলাদেশে এখন ক্রীড়াঙ্গন হচ্ছে আমাদের সমাজের জন্য একটা ভালো দিক, যেটা আমি মনে করি। ক্রীড়া অঙ্গনে যারা রয়েছে তারা কোনোদিনও খারাপ কাজে যেতে পারে না, মাদকে যেতে পারে না। আমাদের স্লোগান হচ্ছে, আমাদের ক্রীড়া অঙ্গনকে আমরা যারা ভালোবাসি, আমরা মাদককে আমরা ঘৃণা করি। সেই স্লোগানকে রেখে আমরা আমাদের চকরিয়ার পশ্চিমবঙ্গের কোনাখালীর মানুষ কিন্তু ক্রীড়াঙ্গন নিয়ে বেঁচে আছে, আমি যেটা মনে করি। আমার নিজস্ব একটা আপনার কোনাখালী ফুটবল একাডেমি রয়েছে, সেই একাডেমিতে প্রতিদিন আপনার প্র্যাকটিস চলে। তার সুবাদে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমি মনে করি এই অলিম্পিক গোল্ড কাপ মিনিবারের খেলা আশা করি প্রত্যেকটা ওয়ার্ডে হচ্ছে। আমি যেটুকু জানি প্রত্যেকটা খেলায় আমি যাচ্ছি। আমি মনে করব এই চকরিয়ার মধ্যে আল্লাহর রহমতে আমার কোনাখালীর মানুষ এখন পিছিয়ে নাই, আমরা সামনের দিকে অগ্রসর হব। আজকে ছোট মাঠে আমরা খেলতেছি, আগামীতে আমরা বড় মাঠে খেলবো, সে কামনা আমি করব। আমি আবারও আমার কোনাখালী যারা আয়োজন করেছে, আমার জঙ্গাটা, আমার ছোট ছোট ভাইয়েরা, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো। আপনারা যে আমাকে এখানে এনে আজকের খেলা উদ্বোধন করেছেন, আমি সে সুবাদে তাদেরকে আবার ধন্যবাদ জানাবো। সাথে আমার বন্ধু আলী হোসেন সাহেবকে আমি ধন্যবাদ জানাবো। আসসালামু আলাইকুম।